দর্শক, আলোচনা শুরুর আগে একটা অনুরোধ করছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমার সহ আলোচক রফিকুল ইসলাম ভুইয়া এবং রাশেদ হায়দার ভাই অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন। আমি রাশেদ হায়দার ভাই যে আলোচনা করেছেন অত্যন্ত যুক্তিসম্পন্ন আলোচনা করেছেন। তো আমি এখানে রফিকুল ভাইয়ের একটা কথা একটা দ্বিমত পোষণ করি। দেশে রাজনৈতিক দলগুলো তার ইচ্ছে মতো মানে নির্বাচনে অংশগ্রহণ করবে, তার স্বাধীনতা আছে। বিগত 16 বছর আওয়ামী লীগ সরকার কোন দলকে রাষ্ট্রীয়ভাবে ব্যান করেন নাই যে এই দলটা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু 2024 সালে 5 আগস্টের পর আমি কিছু দল নাম সর্বস্ব, এই দলের জনিমত নিয়ে একটা সংখ্যা গরিষ্ঠ দলকে তারা ব্র্যান্ড করে দেয়, যে দলটা বাংলাদেশের মানচিত্র জন্ম দিয়েছে। এক নম্বর কথা। এখন আসেন যে রাজনৈতিকভাবে রাষ্ট্রীয়ভাবে কোন দলকে নিষিদ্ধ করা, যেটা গণতান্ত্রিক প্রত্যেক দল, সেটা কি যদি এই দলটাকে নিষিদ্ধ করে দেন তাহলে কি গণতন্ত্র আপনি পুনরুদ্ধার করতে পারবেন? আপনার কি মনে হয়? মনে হয় না। That's the point. তো আমি আজকের এই দিনটা বিএনপির জন্য আমি কতবই নেতা, তাদের মহান নেতাদের নাম বলবো, এই যে দিনটার জন্য তারাই এই দলের জন্য একেবারে মানে এই যে কাজগুলো করেছেন, যে কাজ করেছেন তার উপযুক্ত শিক্ষা। তার মধ্যে তাদের দলের চেয়ারপারসন মীরজাফর তারেক রহমান, তারপরে আছেন মীরজাফর সালাউদ্দিন সাহেব, তারপর আছেন মীরজাফর ফখর রহমান, তারপর আছেন মির্জা আব্বাস, তারপর আছেন মির্জা দুদু মিয়া। তো আমি যে সকল নেতাদের নাম বলেছি তারা কিন্তু এই সরকারের একটা অসাংবিধানিক, অগণতান্ত্রিক, একটা অরাজনৈতিক, এই যে প্রত্যেকটা গুণে গুণান্বিত তারা, এই যে একটা দুষ্ট সরকার, পক্ষপাতিষ্ঠ, এই সরকারকে তাদের ম্যান্ডেট দেওয়ার যে অগ্রণী ভূমিকা পালন করেছে সেটা হচ্ছে যে বাংলাদেশ জালিয়াতি দল বিএনপির এই যে চেয়ারপারসন সহ তাদের এই মানে একবারে তুমুল জনপ্রিয় নেতা বর্গ সমূহ, তারা কিন্তু তাদেরকে এক চাটিয়ায় তাদেরকে সমর্থন দিয়ে আসছেন, যেটা বলো নগ্ন সমর্থন। মানে আপনি যা করবেন তাতে আমি রাজি, আপনি যা শুধু আমাকে ইলেকশন দিয়ে আমাকে যা শুধু ক্ষমতার মসনদে বসিয়ে দেন, সেটা ছিল বিএনপির কথা। তো বারবার যখন বাংলাদেশের যারা গণতন্ত্রশীল, যারা গণতন্ত্রকে ধারণ করে, তারা যখন বারবার বিএনপিকে এই ধরনের বার্তাগুলো দিতে যাচ্ছিল, তারা কিন্তু তাদের কোনো কারণের পর তাদের এই বার্তার উপর করে নাই। এখন আজকে এসে বলছেন যে আমরা প্রতারিত হয়েছি। না, আমি রফিক সাহেব এবং আমার হায়দার ভাইয়ের সাথে একটু দ্বিমত পোষণ করলাম। আপনারা প্রতারিত হন নাই, এটা আপনারা জনগণকে প্রতারিত করেছেন। কেন জনগণকে প্রতারিত করেছেন আমি সেটা বিশ্লেষণ করছি। এই প্রত্যেকটা কাজ আপনারা আপনাদের মনঃসমর্থনের মাধ্যমে আপনাদেরকে বৈধ দিয়েছেন, লেজিটিমাইজ দেওয়ার চেষ্টা করেছেন। এখন একটা জাতীয় বেইমান, একটা জাতীয় সুদখোর, একটা জাতীয় বদমাশ, তার এই যে সাঙ্গপাঙ্গকে আপনারা যে ধরনের আস্কারা এবং মস্কারা দিয়ে এই দেশটাকে একটা অগ্নিগর্ভ বানিয়েছেন, এই দেশটাকে একটা ধ্বংসের শেষ সীমা নিয়ে আসছেন। আজকে যখন আপনাদের আস্কারাতে তারা আপনাদের সাথে সে অন্যায়টা করতে যাচ্ছে, তখন আপনারা বলছেন আমরা প্রতারিত হয়েছি। আর বিগত 15 মাসে আপনারা জাতির সাথে প্রতারিত করেছেন, সেটা আপনাদের বিবেকে বাধে নাই। এই কথাটা কি জাতি ভুলে যাবে? আমি যেই নেতাগুলোর নাম নিলাম, এই যে 2008 সালের পর থেকে মির্জা ফখরুল সাহেব, উনি কতবার জেলে গেছেন, জেলে কতদিন ছিলেন, এটা বিশ্ব মিডিয়াতে প্রচার হয়েছে। গণতন্ত্র যদি শেখ হাসিনা চাইতো গণতন্ত্র হত্যা করতে পারতো, কিন্তু উনি গণতন্ত্র হত্যা করেন নাই। উনি গণতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য যা করা দরকার ছিল তিনি তাই করেছেন। এই যে মির্জা ফখরুল, উনার কোনো প্রটোকল ছাড়া উনি বক্তব্য দিয়েছেন, অসংখ্য আপনার সভা সেমিনার করেছেন। এই যে শিলং সালাউদ্দিন, আপনি তো ভারতের একটা অঙ্গরাজ্য ছিলেন, ওখান থেকে মাটিক্লাস প্ল্যান করেছেন। আজকে এই যে বিগত 15 মাসের আপনার এই যে লাল স্বাধীনতার ক্ষমতা যে আপনার স্বাদ তা গ্রহণ করেছেন, আজকে কেন আপনার বোধগম্য হয়েছে আপনার সাথে তারা বেইমানি করেছে? আমাদের দুদু সাহেব, যিনি যার দুধ খাওয়া নেশা, উনি তো এত সুন্দর গাঁজা খেয়ে এত সুন্দর বক্তব্য দিয়েছেন যে বিএনপির নেতা কর্মীরা যদি যা শুধু প্রস্রাব করে দেয়, তাহলে জাতীয় কিংস পার্টি নাপা তারা বাঁচতে বাঁচতে বঙ্গোপসাগরে চলে যাবে। আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় কিংস পার্টি নাপা তারা যদি প্রস্রাব করে দেয়, দুদু সাহেব এখন মনে হচ্ছে যে বঙ্গোপসাগর পড়ে যাবে, বাঁচতে বাঁচতে বঙ্গোপসাগরে যাবে, সেটাই বাস্তব। দুদু সাহেব, আপনি মানুষের জন্য অনেক ফাঁদ করেছেন, ফাঁদ করলে যে নিচে ফাঁদে পড়তে হয় সেটাই বাস্তব প্রমাণ। তো আমি আরো কিছু নেতার কথা বলবো, যে নেতাগুলো যদি চাইতেন যে দেশের গণতন্ত্র এবং দেশের মানুষের পক্ষে, মানে দেশটাকে আপনারা যেরকম একটা অগ্নিগর্ভ বানিয়েছেন, আসলে কি যে দেশটাকে আপনারা একটা হাস্যকর জায়গাতে নিয়ে আসছেন, তার জন্য আপনাদের একটু উপলব্ধি হো না, একটু বিবেক আপনাদের লাড়া দেয় না। আপনারা কি মানুষ না আপনার মানুষ সবই শয়তান? আপনাদের চেয়ে মনে হয় শয়তান অনেক ভালো। কেন ভালো জানেন? কারণ আপনারা যে এত মুখোশধারী, শয়তান এত মুখোশ ধারণ করে না। যা আপনারা 2024 সালের 5 আগস্টের পর বাংলাদেশের আওয়ামী লীগের নেতা নেত্রীদের উপর যে ধরনের অত্যাচার অনাচার করেছেন, আশা করি তার কিছু না কিছু ডিজাইন এবং তার কিছু না কিছু প্রাপ্ত ফলাফল তো আপনারা ভোগ করবেন, সেটা স্বাভাবিক। তারপরও আপনাদেরকে একটা সুন্দর একটা উপযোগ্য একটা প্রস্তাব করি যে এই দেশটাকে আপনারা যতটুকু নিয়ে আসছেন, একটা অত্যন্ত হাস্যকর জায়গাতে নিয়ে আসছেন, কিন্তু এখন যদি দেশটাকে উদ্ধার করতে চান, জাস্ট আপনাদের প্ল্যান এ ফেল করছেন, বিও ফেল করছেন, সিও ফেল করছেন, ডিও ফেল করছেন, চারটা প্ল্যান ফেল করছেন আপনারা। তৃণমূলের যে মানুষ, তারা কোন নেতা না, তারা কোন নেত্রী না, তারা ভোটার। তারা যখন বাংলাদেশকে পুনরুদ্ধারের জন্য চেষ্টা করে, আপনারা তখন তাদেরকে মব করেন। জাস্ট শুধু আপনারা তাদেরকে প্রোটেক্ট করেন, জাস্ট শুধু আপনারা তাদেরকে প্রোটেক্ট করেন, রাস্তায় আপনাদেরকে নামতে দেন, দেখবেন আপনাদেরকে এই জাতীয় যে বাংলাদেশ দেশ দুই শক্তিগুলো, যাদেরকে আপনারা জাতীয়বাদী দল এবং যাদেরকে আপনারা এই বিগত 16 বছর থেকে আপনারা লেয়ন পোষণ করেছিলেন, আপনাদের সাথে রেখেছিলেন, আপনাদের ভাই বলেছিলেন, দেখবেন তারা আপনাদেরকে আব্বা ডাকবে।